বৈষম্য বিরোধী গ্রুপ বলুন বা সমন্বয়কারী যা কিছু বলুন না কেন, সেখানে যারা সাধারণ ছাত্র বলে নিজেদের পরিচয় দিয়েছিল তারা কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত ছিল না?
ছিল ছিল ছিল
অবশ্যই ছিল। সেই রাজপথে যারা ছাত্র, সত্যিকার ছাত্র যারা ছিল, তারা কি কোনো রাজনৈতিক দলের bnp সদস্য ছিল না?
ছিল ছিল।
এটা বুঝতে হবে। সত্যটি হচ্ছে এই, সেই দিনের যে পরিপ্রেক্ষিত, সেদিনের পরিপ্রেক্ষিতে তারা কিন্তু bnp বলে নিজেদের পরিচয় দেয়নি, তারা নিজেদের পরিচয় দিয়েছিল সাধারণ ছাত্র। এই সত্যগুলো বুঝতে হবে।
ঠিক
আমরা যদি এই যে প্রবন্ধকারক লিখেছেন তার প্রবন্ধে যদি এই বিষয়গুলি সংযুক্ত হতো আমি আরো খুশি হতাম। এই সত্যগুলো বুঝতে না পারলে আমরা যে সংকটের ভেতরে আছি এখন, এই সংকট থেকে কিন্তু আমরা বেরোতে পারব না। এবং সঠিক বিশ্লেষণ প্রয়োজন। আমি একটু ছোট্ট উদাহরণ দিচ্ছি। আমি আগেও বলেছি, 19শে জুলাই 2024 সাল, আপনাদের মনে আছে কিনা, সেদিন নরসিংদীতে জেল ব্রেক হয়েছিল, জেল ভেঙে সব বের হয়ে এসেছিল।
ঠিক ঠিক ঠিক।
আমি সেদিন সরাসরি স্টেট ডিপার্টমেন্টের সঙ্গে বক্তব্যরত ছিলাম। আমাকে যখন প্রশ্ন করা হয়েছিল আমি বলেছিলাম, দেখো আমি সাধারণ মানুষ, আমাকে ক্ষমা করবে, কিন্তু আমি একটি কথা বলছি, যদি এটা অত্যুক্তি হয় আমাকে ক্ষমা করে দিও। এই আমার নিজের জেলা নরসিংদীর জেল ব্রেক কিন্তু it is a precursor, আমি ইংরেজিতে বলেছিলাম, this is a precursor of the French Revolution. 19শে জুলাইয়ের কথা, সেটা কিন্তু 5ই অগস্টের সত্যে পরিণত হয়েছে।
জি।
কাজেই যে ঘটনা প্রবাহ bangladesh দেখেছে, এটা শুধু bangladesh এর ইতিহাসের পাতায় নয়, আমি বিশ্বাস করি এটা বিশ্ব ইতিহাসের পাতায় এটা লিপিবদ্ধ হবে। এখানে একটি শব্দ আছে, এখানে বলেছেন বর্ষা বিপ্লব নাকি বলেছেন,
স্যার ওই বসন্ত বিপ্লব, বর্ষা।
হ্যাঁ বর্ষা বিপ্লব বলেছেন। এবং ইতিমধ্যে বিশ্বের বিভিন্ন স্থানে bangladesh এর এই বিপ্লবকে কিন্তু দি মনসুন রেভলিউশন বলে অভিহিত করা হয়েছে। কাজেই এই ঘটনাটিকে কিন্তু হালকা করে দেখার কোনো অবকাশ নেই। bangladesh এর যেটা ঘটেছে যেটা অকল্পনীয়, অবিস্মরণীয়, এবং আমরা সেই কারণে এই ছাত্র জনতার বিপ্লবের যারা সত্যিকার নায়ক, যারা জীবন দিয়েছে, যারা আহত হয়েছে, আমি প্রত্যেকের বিভিন্ন জায়গায় আমি যতদূর পেরেছি, আমি নিজে ব্যক্তিগতভাবে গিয়েছি, আমি তাদের সমবেদনা জানানোর চেষ্টা করেছি। আমি বিশ্বাস করি তারা bangladesh এর ইতিহাস নতুন করে লিখেছে। bangladesh যে ভুল পথে যাচ্ছিল সেখান থেকে bangladesh কে গতিপথ পরিবর্তন করে bangladesh কে একটি সঠিক পথে যাবার রাস্তা করে দিয়েছে। এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হচ্ছে সেটাকে বাস্তবায়ন।
জি।
আমি অনেক কথা বলে ফেলেছি, আমি জানি না এখানে আরো কিছু বলবো কিনা। আমি এইটুকু শুধু বলতে চাই যে আমি কিন্তু এখানে সত্যিকার অর্থে কোনো দ্বন্দ্ব দেখি না। আলোচনায় এসেছে বিভিন্ন রাজনৈতিক দলের ভূমিকার কথা এসেছে একে অপরের বিরুদ্ধে, কিন্তু আমাদের যদি মূল যে উদ্দেশ্য নিয়ে bangladesh সৃষ্টি হয়েছিল 1971 সালে, আমরা তখন ছাত্র ছিলাম, যে উদ্দেশ্য নিয়ে bangladesh সৃষ্টি হয়েছিল, আমরা বিশ্বাস করেছিলাম যে পাকিস্তানের অবকাঠামোর ভিতরে আসলে কোনোদিন গণতন্ত্র হতে পারে। আজকে 53-54 বছর পরে দেখুন পাকিস্তানে কিন্তু এখনো গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। কিন্তু প্রশ্ন সেখানে নয়, প্রশ্ন হচ্ছে আমরা 53-54 বছরে bangladesh এ গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পেরেছি কিনা, যে কারণে bangladesh
ঠিক।
সেটি হচ্ছে আজকের মূল প্রশ্ন। এবং এই প্রশ্নটি কিন্তু আজকের যে মূল প্রবন্ধ সেখানেও কিন্তু স্থাপন করা হয়েছে। দ্বিতীয় যে কারণে আমরা স্বাধীনতার যুদ্ধে গিয়েছিলাম সেটা আজকের প্রজন্ম বুঝতে পারবে না, জানতে পারবে না। আমি একটা ছোট্ট গল্প বলবো। পাকিস্তানে একটি বড় একটি বাঁধ সৃষ্টি হয়েছিল, তখন তৈরি করা হয়েছিল। আমাদের যেমন পদ্মা সেতু হয়েছে বিশাল একটি প্রকল্প তখনকার দিনে বিবেচনায়, সেটি ছিল এই ধরনের একটি বিশাল প্রকল্প। তার নাম ছিল তারবেলা ড্যাম। জায়গাটির নাম তারবেলা। একটা ড্যাম দেওয়া হয়েছিল নদীর উপরে কৃষিকাজের এবং অন্যান্য কাজের কারণে। তো সেখানে আমরা যখন ছাত্র ছিলাম তখন ওই যে স্লোগান দেয়, তখন একটি স্লোগান ছিল, আমি কথাটি বলছি এই কারণে, ওটা না বললে আপনারা হয়তো সঠিক উপলব্ধি করতে পারবেন না যে কেন এই যে মুক্তিযুদ্ধের যে প্রেরণা ছাত্রদের ভিতরে, সবার ভিতরে, তৎকালীন 5 কোটি পূর্ব পাকিস্তানের জনগণের মধ্যে কেন এসেছিল। তখন বলা হতো যে তার বেলা সব আছে, আমার বেলা নেই। অনেক পুরনো একটি কথা আজকে আমার মনে পড়েছে। তার বেলা আসলে তার বেলা ড্যাম, কিন্তু বাংলায় আমরা বলেছি যে তার বেলা সব আছে, আমার বেলা নেই। তার মানে আমরা কি বলেছি, তার বেলা বলতে সিম্বলিক্যালি আমরা মিন করেছি যে তৎকালীন পশ্চিম পাকিস্তান, পশ্চিম পাকিস্তানের উন্নয়নের জন্য সব টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই, অথচ সেই বৈদেশিক মুদ্রা অর্জন করতো তখন পূর্ব পাকিস্তান পাট রপ্তানি করে। আজকে যখন আমরা গার্মেন্ট রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করি, তখনকার দিনে পাট এবং পাটজাত বস্ত্র রপ্তানি করে আমরা, আর আমার বেলা নেই, মানে পূর্ব পাকিস্তানের মানুষের জন্য নেই। অর্থাৎ এই কনফ্লিক্টটি ছিল ইকোনমিক কনফ্লিক্ট, এবং সেটাও কিন্তু মুক্তিযুদ্ধে একটি মূল উপাদান ছিল। আজকের প্রশ্ন, আমরা যে এই সরকারের এই পেপারের ভেতরে রয়েছে তিনি বলেছেন যে ক্রনি ক্যাপিটালিজম এবং স্বজনতোষী পুঁজিবাদ, অর্থাৎ আমি একটি ইংরেজি শব্দ ব্যবহার করে বলি, এই যে অলিগার্কি একটু তৈরি করেছিল এই বিগত আওয়ামী লীগ সরকার, তাদের একটা গোষ্ঠীগত স্বার্থ রক্ষার জন্য তারা রাজনীতি, অর্থনীতি, ব্যবসা, বাণিজ্য, সম্পদ সব কিছু এই একটি ছোট্ট একটি গোষ্ঠী, যেটাকে ইংরেজিতে অলিগার্কি বলা হয় সেই পলিটিক্যাল সায়েন্সের ভাষায়, সেই অলিগার্কি তারা সৃষ্টি করেছিল। এবং অলিগার্কি সৃষ্টি করে এখনো আবার একটি পুরনো কথায় যেতে হবে। আমরা তখন পাকিস্তানের 22টি পরিবারের কথা বলতাম, যে 22টি পরিবার পাকিস্তানের সমস্ত সম্পদ লুণ্ঠন করে নিয়েছে। এখন আওয়ামী লীগ সরকার স্বাধীনতার পরে এমন অলিগার্কি সৃষ্টি করলো, 22টি পরিবারের পরিবর্তে 220টি পরিবার সমস্ত কিছু bangladesh এ লুণ্ঠন করে নিয়ে। তাহলে কি আমরা এই জন্যই স্বাধীনতা চেয়েছিলাম? এই জন্য তো bangladesh এর কোটি কোটি মানুষ স্বাধীনতা চায়নি।
ঠিক।
কাজে আজকে এই কঠিন সত্যগুলো আমাদের শুধু উপলব্ধি করতে হবে না, এই কঠিন সত্যগুলো উপলব্ধি করতে হবে আজকের অন্তর্বর্তীকালীন সরকারকে, যাদের আমরা সেই সমস্যার সমাধানের দায়িত্ব দিয়েছি। এবং আমি এটা বিশ্বাস করি যে জনগণের প্রতি যদি আমাদের আস্থা থাকে, আমরা যদি সত্যিকার অর্থে গণতন্ত্রে বিশ্বাস করি, তাহলে এই সমস্যার সমাধানের একটি মাত্র উপায়, সেটি হচ্ছে এই দেশে গণতন্ত্র ফিরিয়ে আনা। এবং যত দ্রুত আমরা এদেশে গণতন্ত্র ফিরিয়ে আনব ততই মঙ্গল। সংস্কারের কথা বলেন, 20টি না কতটি সংস্কার কমিশন করা হয়েছে, কিচ্ছু মনে করবেন না। bangladesh এর মানুষের নিজেদের সংস্কার না করা পর্যন্ত কোনো সংস্কার কমিশন করা হয়। ভুল আমরা করেছি বিভিন্ন সময়, আমরা এই দেশকে লুণ্ঠন করেছি, আমার সংস্কার করতে হবে। এখন সেটা বিচারিক প্রক্রিয়ায় করুন, অথবা সেখানে কাউন্সিলিং এর মাধ্যমে, আজকাল তো কাউন্সিলিং শব্দ খুব ব্যবহার হয়, কাউন্সিলিং এর মাধ্যমে করুন বা অন্য অন্য কোনো প্রক্রিয়ায় করুন। আমি মনে করি সেই বিষয়গুলো এখন চিন্তা করা হবে যে 15-17 বছরে bangladesh এর মানুষের চরিত্র ধ্বংস করে দিয়ে গেছে এই সরকার। সেই চরিত্র আমাদের সঠিক করতে হবে। কিন্তু বক্তা বলেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার উল্লেখ করেছেন, আমি দ্বিরুক্তি করতে চাই না, টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুর প্রতি কোনো লোভ ছিল না। একটি মানুষ
ঠিক।
আজকে কেন আমরা সেই আদর্শে ফিরে আসতে পারি? একজন মানুষের কত অর্থের প্রয়োজন হয়, যারা আজকে হাজার হাজার কোটি টাকা bangladesh থেকে পাচার করে নিয়ে গিয়েছিল, তারা সেই অর্থ আজকে কোথায় ভোগ করতে পারছে? পারছে তাহলে কি লাভ?
না না, পারে নাই। লাভ নেই।
সমস্যাটি হয়েছে কি, যে ক্ষমতা হয়ে গিয়েছে, the power has become the depository of resources, অর্থাৎ ক্ষমতা হয়ে গিয়েছে অর্থবিত্ত বৈভবের উৎস।
ঠিক।
কাজে আমরা পাগল হয়ে ক্ষমতার দিকে ধাবিত হচ্ছি, সেটা হচ্ছে মূল সমস্যা। এই রিফর্ম যতক্ষণ না করতে পারি ততক্ষণ কোনো রিফর্ম কমিশনে কোনো কাজ হবে বলে আমি বিশ্বাস করি।
ঠিক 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 স্যার।
আজকে এই নৈতিকতা আমাদের bangladesh এর মানুষের ফিরিয়ে আনতে হবে। এখানে আমি আরো একটি বিষয় আমি অকপটে স্বীকার করছি, এখানে কিন্তু নেতৃত্বের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ঠিক ঠিক।
প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী, এই পেপারের ভিতরে আছে, এই দেশের প্রধানমন্ত্রী যখন তার নিজের বাড়ির একজন কর্মচারীর উদাহরণ দেয়, তাহলে সেই প্রধানমন্ত্রী সম্বন্ধে bangladesh এর মানুষের কি ধারণা হতো? এই যদি নেতৃত্ব হয় তাহলে তো দেশের মানুষের তো শেখার কিছু নেই। কার কাছ থেকে শিখবে, কাকে দেখে শিখবে? ফলশ্রুতিতে যা হওয়ার তাই হয়েছে। আজকে কেন আমরা বলছি, আমরা অভিযোগ করছি যে সব প্রশাসনের ভিতরে আওয়ামী লীগের প্রেতাত্মা রয়ে গেছে। আমরা বলছি তো, সবাই তো বলছে bangladesh এর মানুষ।
জি ঠিক।
কেন বলছে? কেন এই প্রশাসনকে এই অবস্থা হয়েছে? তার কারণ এই প্রশাসনকে যারা নেতৃত্ব, রাজনৈতিক নেতৃত্ব, তারা অপব্যবহার করে এই প্রশাসনকে ধ্বংস করেছে। আমি প্রশাসনকে দোষ, তাদের এমন পরিস্থিতি, সব প্রশাসনিক অফিসারই যে খারাপ কাজ স্বেচ্ছায় করেছে তা না, আছে কিছু স্বেচ্ছায় করেছে এবং অন্য অনেকে বাধ্য হয়ে করেছে। তারা পুলিশ বিভাগকে ধ্বংস করে দিয়েছে, তারা বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, করেনি কিন্তু তারা, এই পুরো দেশকে তারা ধ্বংস করে দিয়েছে। আজকে আমাদের সেই নৈতিক শক্তি তো আমরা দেখাতে পারিনি। তারা কি একজন জাজ কি মাথা উঁচু করে বলেছিল যে ল ডিপার্টমেন্ট থেকে যে জাজমেন্ট লিখে দেওয়া হয় সেটা পরে আমি রায় দিতে পারবো না, আমি আমার নিজের রায় আমি নিজে রাখবো আইনের ভিত্তিতে? একজন জাজ কি সেটা বলতে পেরেছিল? পারেন। কেন তার সেই মরাল স্ট্রেংথ কেন ছিল না, সেই প্রশ্ন আসলে করতে হবে। একজন সচিব কেন ডিফাই করতে পারেনি? একজন সচিব ডিফাই করতে পারেনি কেন একটা অন্যায় আদেশ? একটা আইন আছে বিলাতে, আমি সেটা উল্লেখ করতে চাই যে অনেকে বলে যে আমার উপরওয়ালা আমাকে এই আদেশ দিয়েছে, আমি এটা করতে বাধ্য হয়েছি। এটা কোনো আইন নয়। আইনটি হচ্ছে এই যে তোমার উপরওয়ালা যারা সরকারি চাকরিতে আছেন বা এই ধরনের, আমার কারো উপরওয়ালা যদি কোনো অন্যায় আদেশ বা অন্যায় কাজ করতে বলে, অধস্তন অফিসার বা কর্মকর্তার সেই মরাল অ্যান্ড লিগাল অধিকার রয়েছে টু ডিফাই that order.
এটা আমাদের bangladesh এর সবাই ভুলে গিয়েছে। তারা একটা কি বলে প্রোটেকশন, কিছু বললে বলে যে আমি তো বাধ্য হয়ে করেছি। তো এইটা তো কোনো কথা নয়।